আমি স্ট্যান্ড ক্লিয়ার করেছি এবং ওদের যে আট দশ জন মিলে একটা কমিটি এখানে ওরা পরিচালনা করছে, তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে, logistic support, physical presence, legal man power, যে কোনো লিগ্যাল সাপোর্ট, ফলস মামলা হয়েছে কালকের ঘটনায়, সব ধরনের করতে আমরা রাজি আছি, সেটাও আমি আজকে ওদের বলেছি।
আপনার কি মনে হয় কো কার নির্দেশে পুলিশ মারলো?
ওদের মধ্যে কনফিউশন ছিল কেউ কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে, সেটাও আমি উত্তর দিয়েছি যে ব্রাত্য বসুর সঙ্গে কফি, চা, ফিশ ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয়, আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি। সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি, অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দলকে ঢুকতে না দেওয়া, তার পরিণতি আজকে আপনারা দেখছেন। তা আমি বলছি না, অভয়া বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে Mamata Banerjee র বাড়িতে গিয়ে ফিশ ফ্রাই খাবো, মিটিং করব সন্ধ্যাবেলা ছুটির দিনে, আর তার সরকারের বিরুদ্ধে বলবো, দুটো হতে পারে না। আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে, আমরা এদের পাশে আছি। এবং এই আন্দোলনে যেহেতু ওদের আর রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে বিধিনিষেধ নেই, পালা করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে। সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে উনিও আসবে, এবং আমি এমএলএদেরকে নিয়ে পাটে পাটে আসবো এবং এক আধ দিন রাত্রি যাপনও করব। এদের পাশে আমরা আছি, আমরা নিচে বসেই থেকে
মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ছবি, নবান্নে প্রতিশ্রুতি দিলেন এবং গতকাল যেভাবে মাথা ফাটালেন, পা ভেঙে দিলেন, কি বলবেন?
বর্বর বর্বর অমানবিক। কুড়ি জনের বেশি শিক্ষক শিক্ষিকা আহত, পঁচিশ জনের কাছাকাছি। একটা আদিবাসী শিক্ষকের চোখ গেছে, কৃষ্ণকান্তের মতো মেরিটোরিয়াস স্টুডেন্ট, তার না পা ভেঙেছে, স্পাইনাল কর্ড একজনের আহত ভেঙেছে। এ এ নিন্দার ভাষাটি উল্টে এই গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে। এ অন্যায় মেনে নেওয়া হবে না। নয় জন বিধানসভা হবে, এটার সমাধান না করলে বিধানসভা চলতে দেব না। আমি বক্তব্যের জন্য সাসপেন্ড হয়েছি, একাধিকবার সাসপেন্ড হয়েছি, এদের জন্য বিধানসভা থেকে আমাকে যদি সাসপেন্ড করে আমি রাজি আছি। আমি নয় জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে, এ কথা আমি দিয়ে গেলাম।
রিভিউ পিটিশন কি সঠিকভাবে করা হচ্ছে না?
মাথা মারা হচ্ছে।
জানাবো প্রত্যেক দিন আমাদের কেউ না। এখানে রাজীব আছে, আমাদের বারাসাতের সভাপতি সজল ঘোষ, কৌস্তভ বাগচিরা তো প্রথম দিন থেকে আছে, পীযূষ কানোড়িয়ারা সেবা দিচ্ছে, আমরা শঙ্কু আছে, আমরা জল থেকে বায়ো টয়লেট থেকে ওরা চাক আর না চাক আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি। ওরা যদি ইউজ করে, ব্যবহার করে নেয়, আমরা কৃতজ্ঞ। কি কি ওয়ান্টিং আছে আমি কমিউনিকেট করে কথা বলছি, ওনাদের বলে দেবো। যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব, যেগুলো আমার দ্বারা হবে না আমি সংহতি জ্ঞাপন করব, ফিজিক্যালি থাকবো, মেন্টাল সাপোর্ট দেবো, লিগ্যাল সাপোর্ট দেবো, লজিস্টিক সাপোর্ট দেবো, ম্যান পাওয়ার দেবো। এরপরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান শিল্ড করব। আমরা আগে থাকবো, আমাদের প্রথম মারবে তারপরে ওদের মারবে, এগুলো আমরা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।